নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে, যখন আমরা রাস্তাতে চলাচল করি বা কোথাও যাই তখন আমরা কি করি যে মোবাইলটি পকেটের মধ্যে রেখে দিই, কিন্তু মোবাইলটি লক করতে আমরা ভুলে যাই। তো মোবাইলে এরকমভাবে সেটিংগুলি আছে কিছু কিছু, যে যেটাকে অন করার পর আমরা মোবাইলটি লক না করলেও সেটি অটোমেটিক লক হয়ে যাবে, যেটাকে আমরা বলি স্মার্ট লক। সেটি প্রত্যেকটি মোবাইলই আছে, যেটি আপনি মোবাইল ইউজ করেন, ভিভো, স্যামসাং বা ওপো, এমআই, যে কোনো কোম্পানি, সব কোম্পানিতেই কিন্তু স্মার্ট লক থাকে। তাহলে চলো তাহলে দেখে নাও কীভাবে সিস্টেমটি করবে। সর্বপ্রথম মোবাইলে যে সেটিং অপশানটি আছে সেটিকে টাচ করো। টাচ করার পর এখানে যে উপরে সার্চ বার আছে সেখানে লেখো স্মার্ট লক। এরকমভাবে স্মার্ট লক লেখার পর এক নম্বর যে অপশানটি আসবে সেটাকে টাচ করবে। টাচ করার পর নিচে একটু স্ক্রল করে আসবে, যেটাতে তিন নম্বর পয়েন্ট যে স্মার্ট লক লেখা আছে সেটাতে টাচ করো। টাচ করার পর যেটি মোবাইলে পাসওয়ার্ড দেওয়া আছে তোমার, সেটি ক্লিক করো। যেমন আমার লকটি দেওয়ার পর খুলে গেল। খোলার পর এবার দেখো এখানে কি লেখা আছে, অন বডি ডিরেকশন। যে এই এটা হলো যে এই অপশানটিকে টাচ করো। টাচ করার পর যখন মোবাইলটি পকেটের মধ্যে ঢুকিয়ে দিবে এবং যাতায়াত শুরু করবে, তখনকার এই অপশানটি তোমাদের অনেক সাহায্য করবে। তোমাদের মোবাইলে এই অপশানটি দেখো অফ আছে, সেটাকে এইভাবে করে ক্লিক করার পর কন্টিনিউ করে অন করে দাও। অন করার পর হবে কি, যখনই মোবাইলটি লক না করবে তবু মোবাইলটি যখন পকেটের মধ্যে ঢুকিয়ে দিবে অটোমেটিক মোবাইলটা কিন্তু লক হয়ে যাবে। এখানে আরও সিস্টেম আছে যেখানে বলছে যে প্লেস, যে তোমাদের যেখানে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসের থেকে দশ কিলোমিটার বা চল্লিশ কিলোমিটার দূরে মোবাইলটা চলে গেলে সেটি অটোমেটিক লক হয়ে যাবে। এখানে আরেকটা অপশান আছে যে কম্পিউটার ইউজ করার সময় যদি